আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সকলেই কেমন আছেন? আর সবাই একটা প্রবলেমে আছেন, ইমোতে কথা বলতে পারেন না। সবারই একটা প্রবলেম, নেটে সমস্যা করে, এইটা প্রবলেম সেটা প্রবলেম। আসলে আপনাদের সিটিংয়ে প্রবলেম আছে, তার জন্য এই কষ্ট পাচ্ছেন আপনারা সবাই। এই কষ্ট এই ভিডিওর মাধ্যমে আপনাদের দূর করব ইনশাআল্লাহ। সবাই একটা প্রবলেমে আছেন, সেটা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদের দূর করব। আমি যেভাবে সিটিংটা ঢুকবো সেভাবে আপনারাও আইডিতে চেষ্টা করবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবে ঢুকবেন, দেখেন প্লাস চিহ্নতে চাপ দেবেন, সিটিংয়ে ঢুকলেন। সিটিং দেখলে 2 নাম্বার যে অপশনটা, এটাতে চাপ দেবেন। চাপ দিলে আপনি দেখবেন নিচের দিকে, অবশ্যই নিচের দিকে লক্ষ্য করবেন, আপনার এরকম সিটিং আসছে, দেখতে পাচ্ছেন নোবডি সবগুলাই। এটা কিন্তু এখন এই মুহূর্তে ইমো আপডেট হওয়ার কারণে এরকম প্রবলেমে পড়েছেন আপনারা। অবশ্যই সিটিংয়ে যে এভাবে আমি যেভাবে যাচ্ছি এভাবে যাবেন আপনারা। আপনার প্রথমে যে অল এখানে দিয়ে দেবেন, দেখেন এখানে নোবডিতে ছিল, আমি কিন্তু অল দিয়ে দিছি, ঠিক আছে। আপনারা সবটি এভাবে অল করে রাখবেন। এটা যদি করে রাখেন ইনশাআল্লাহ আপনাদের প্রবলেম থেকে বাঁচতে পারবেন। এই যে আমি যেভাবে দিচ্ছি অবশ্যই আপনারাও এভাবেই দিবেন। যাদের ইমোতে প্রবলেম, যারা ইমোতে কথা বোঝেন না, বাড়িতে ফোন দেন শুধু চিল্লাচিল্লি করেন, তারাই এটা করবেন, ঠিক আছে। আমি যেভাবে গেলাম এভাবেই যাবেন সবাই আপনারা, বুঝতে পেরেছেন না? এভাবেই যাবেন। দেখেন সবটা সিটিংই আমি অল করে দিলাম, মানে আমার যে কোনো মানুষ ফোন দিতে পারবো, আমি সবার সাথে কথা বলতে পারবো, ঠিক আছে। এই অপশনটা যদি আপনারা চালু করেন, কয়টা অপশন চালু করবেন দেখেন আমি বলে দিই, একবার হাতে গোনায় বলে দিচ্ছি। 1 2 3 4 5, এই পাঁচটা দেখতেছেন না, এই যে 1 2 3 4, এই 5, এই পাঁচটা অপশন অল করে রাখবেন, ঠিক আছে। যে আমি যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন আপনি, এই যে টিক চিহ্ন, এভাবে করে রাখবেন, ইনশাআল্লাহ আপনারা এই প্রবলেম থেকে বাঁচতে পারবেন। আর যে কোনো প্রবলেম হয় আপনার ইমোতে, অবশ্যই আমার ফেসবুকে মেসেঞ্জারে লক করে কথা বলতে পারবেন। সেখানে যারা ইমো নিয়ে প্রবলেমে আছেন তারা কথা বললে আমি অবশ্যই আপনাদের চেষ্টা করব ঠিক করে দেওয়ার জন্য। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।